ये जाकिर नाइक कौन है भाई?
I have divided this topic.
Doctor Zakir Naik, যিনি কোটি কোটি মানুষের কাছে ইসলামিক জ্ঞানের এক প্রজ্জ্বল বাতিঘর, যিনি বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বক্তা এবং ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এক অনুপ্রেরণার নাম, সেই তাকেই ভারতের মোদী সরকার বানিয়ে দিয়েছে একজন মোস্ট ওয়ান্টেড পলাতক। নিজের মাতৃভূমি ভারতে তার বিরুদ্ধে রয়েছে সন্ত্রাসবাদে উস্কানি থেকে শুরু করে হাজার কোটি টাকার অর্থ পাচারের মতো মারাত্মক সব অভিযোগ। তবে বাংলার মানুষের ভালোবাসায় সেই জাকির নায়েককেই এবার প্রায় এক মাসের জন্য রাষ্ট্রীয় অতিথি হিসেবে বরণ করে নিতে চলেছে বাংলাদেশ। আর ঢাকার এই সিদ্ধান্তই তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ফুঁসে উঠেছে ভারত। বাংলাদেশকে দেওয়া হয়েছে সাম্প্রতিক ইতিহাসের অন্যতম কড়া বার্তা।
That Allah subhanahu wa ta'ala has created you, talking about Adam alayhi salam.
Doctor Zakir Naik, এই একটি নামকে ঘিরে রয়েছে দুটি সম্পূর্ণ ভিন্ন চিত্র। একদিকে ইসলাম এবং অন্যান্য ধর্মগ্রন্থের তুলনামূলক বিশ্লেষণে তার অসাধারণ দক্ষতা, বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে অনর্গল রেফারেন্স দেওয়ার বিস্ময়কর ক্ষমতা এবং ধারালো যুক্তির মাধ্যমে বিতর্কে প্রতিপক্ষকে পরাস্ত করার নৈপুণ্য তাকে এনে দিয়েছে বিশ্বজোড়া সম্মান। ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন বা আইআরএফ এবং পিস টিভি নেটওয়ার্কের মাধ্যমে তিনি বিশ্বের কোটি কোটি মানুষের ড্রয়িং রুমে পৌঁছে গিয়েছিলেন। অন্যদিকে তার এই আকাশচুম্বী খ্যাতি যেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মাথা ব্যথার কারণ হয়ে যায়। 2016 সালে ঢাকার গুলশানের হোলি আর্টিজান বেকারিতে ঘটে যায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম মর্মান্তিক সন্ত্রাসী হামলা। গোটা বিশ্ব সেই ঘটনায় স্তম্ভিত হয়ে যায়। ঘটনার পর তদন্তে শেখ হাসিনা সরকার বলে, হামলাকারী জঙ্গিদের কয়েকজন নাকি ডক্টর জাকির নায়েকের বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। যদিও কোনো তদন্তেই এটা প্রমাণিত হয়নি যে ডক্টর নায়েক সরাসরি ওই হামলায় জড়িত ছিলেন বা উস্কানি দিয়েছিলেন। কিন্তু সেই তথ্যের ভিত্তিতেই তৎকালীন শেখ হাসিনা সরকার বাংলাদেশে পিস টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধের সিদ্ধান্ত নেয়। ঠিক একই সময়ে ভারত সরকারও জাকির নায়েকের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করে। তার প্রতিষ্ঠিত সংস্থা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন বা আইআরএফকে ভারতের বিতর্কিত ইউএপিএ বা বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই আইনগুলো সাধারণত সন্ত্রাসবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে ব্যবহার করা হয়। তার বিরুদ্ধে বিদ্বেষমূলক বক্তব্য ছড়ানো, বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি, সন্ত্রাসবাদে অর্থায়ন এবং শত শত কোটি রুপির মানি লন্ডারিংয়ের মতো একাধিক অভিযোগে মামলা দায়ের করে ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ। তবে এসব অভিযোগ দায়ের হওয়ার আগেই 2016 সালেই ডক্টর জাকির নায়েক ভারত ত্যাগ করেন। তিনি মালয়েশিয়ায় আশ্রয় নেন, যেখানে দেশটির তৎকালীন সরকার তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি বা পার্মানেন্ট রেসিডেন্সি প্রদান করে। এরপর থেকে ভারত সরকার তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য মালয়েশিয়া সরকারের কাছে বহুবার আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে।
তার পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির জন্যেও কয়েক দফা চেষ্টা চালানো হয়েছে, কিন্তু ভারতের কোনো চেষ্টাই সফল হয়নি। ইন্টারপোল পর্যাপ্ত প্রমাণের অভাবে রেড নোটিশ জারির আবেদন বারবার প্রত্যাখ্যান করেছে। অন্যদিকে মালয়েশিয়া সরকারও বরাবরই ভারতের অনুরোধ ফিরিয়ে দিয়েছে। তাদের আনুষ্ঠানিক বক্তব্য ছিল, ডক্টর জাকির নায়েককে ভারতে ফেরত পাঠানো হলে তিনি সেখানে ন্যায় বিচার থেকে বঞ্চিত হতে পারেন এমন আশঙ্কা রয়েছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের সাথে সাথে অনেক পুরনো নীতিতেও পরিবর্তন আসতে শুরু করেছে। তারই একটি বড় উদাহরণ হল ডক্টর জাকির নায়েকের উপর থেকে পূর্ববর্তী সরকারের আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার তাকে শুধু সফরের অনুমতি দেয়নি, বরং ২৮ নভেম্বর থেকে ২০ ডিসেম্বর পর্যন্ত প্রায় এক মাসব্যাপী দেশের বিভিন্ন স্থানে বক্তৃতা দেওয়ারও সুযোগ করে দিয়েছে, যা একটি অভূতপূর্ব ঘটনা। আর বাংলাদেশের এই সিদ্ধান্তকে ভারত নিজেদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি এবং সার্বভৌমত্বের উপর আঘাত হিসেবে বিবেচনা করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনায় নজিরবিহীনভাবে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। গত ৩০ অক্টোবর এক আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে তারা বলে, জাকির নায়েক একজন পলাতক এবং ভারতে ওয়ান্টেড। আমরা আশা করি যে কোনো দেশ আমাদের উদ্বেগকে সম্মান জানাবে এবং তাকে বিচারের আওতায় আনতে সাহায্য করবে। এতে করেই ভারত বোঝাতে চাইছে, জাকির নায়েককে বাংলাদেশে অবতরণের সুযোগ দিয়ে একটি ফাঁদ পাতা হোক এবং পরবর্তীতে তাকে সরাসরি ভারতের হাতে তুলে দেওয়া হোক। তাদের চোখে বাংলাদেশের এই পদক্ষেপ একটি চরম ভারত বিরোধী অবস্থান, যা দুই দেশের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অপূরণীয় ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের এসব কথাকে পাত্তা না দিয়ে কেন এমন একটি সিদ্ধান্ত নিল এবং ডাক্তার নায়েক বাংলাদেশে সফর করলে ভারতেরই বা এত মাথা ব্যথা কেন? প্রথম এবং প্রধান কারণটি হল ভারতের জাতীয় নিরাপত্তা। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোর ভয়, জাকির নায়েকের উপস্থিতি তাদের জন্য সরাসরি হুমকি তৈরি করবে। পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার মতো সীমান্তবর্তী রাজ্যগুলোতে তার কোটি কোটি অনুসারী রয়েছে। ঢাকায় বসে দেওয়া তার যে কোনো একটি বক্তব্য খুব সহজেই সীমান্ত পেরিয়ে সেই অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়তে পারে, যা তাদের ভাষায় সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করতে পারে। ভারত কোনোভাবেই তাদের দোরগোড়ায় এমন একজন ব্যক্তিকে রাখতে চায় না, যাকে তারা নিজেদের স্থিতিশীলতার জন্য হুমকি মনে করে। দ্বিতীয় কারণটি হল অভ্যন্তরীণ রাজনীতি। ভারতের বর্তমান সরকার একটি কট্টর হিন্দুত্ববাদী এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসেছে। জাকির নায়েকের মতো একজন ইসলামিক আইকনকে যদি প্রতিবেশী একটি মিত্র রাষ্ট্র লালগালিচা সংবর্ধনা দেয়, তবে তা ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে সরকারের জন্য চরম অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। বিরোধী দলগুলো এটিকে সরকারের কূটনৈতিক ব্যর্থতা হিসেবে প্রচার করে ফায়দা তোলার চেষ্টা করবে। তাই নিজেদের রাজনৈতিক ভাবমূর্তি অটুট রাখতেও ভারত এই বিষয়ে একটি কঠোর অবস্থান নিতে বাধ্য।
তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হল ভূরাজনৈতিক প্রভাব। দক্ষিণ এশিয়ায় ভারত নিজেদেরকে একচ্ছত্র অধিপতি হিসেবে দেখতে চায়। যদি বাংলাদেশ তাদের সরাসরি উদ্বেগ উপেক্ষা করে, তবে তা নেপাল, শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো অন্য প্রতিবেশীদের কাছে একটি ভুল বার্তা দেবে। এটি আঞ্চলিক মোড়ল হিসেবে ভারতের কর্তৃত্বকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করবে। আর এই কারণগুলোতে জাকির নায়েকের বিষয়টি এখন ভারতের জন্য এতটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ভারতকে পাত্তা না দিয়ে বাংলাদেশ কেন এত বড় ঝুঁকি নিচ্ছে, সেই প্রশ্ন এড়িয়ে যাওয়ার উপায় নেই। এর পেছনে রয়েছে কয়েকটি সুদূরপ্রসারী ভাবনা। প্রথমত, সার্বভৌমত্বের জানান দেওয়া। বাংলাদেশে দীর্ঘদিন ধরেই একটি ধারণা প্রচলিত যে পূর্ববর্তী সরকার অনেক ক্ষেত্রেই দিল্লির দ্বারা প্রভাবিত ছিল। পিস টিভি নিষিদ্ধ করার সিদ্ধান্তকেও সেই দৃষ্টিতেই দেখা হয়। বর্তমান সরকার জাকির নায়েককে আমন্ত্রণ জানিয়ে হয়তো জোরালোভাবে এই বার্তাটি দিতে চাইছে যে বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র। তাদের পররাষ্ট্রনীতি দিল্লির প্রেসক্রিপশনে চলবে না, বরং ঢাকার স্বার্থেই পরিচালিত হবে। এটি জাতীয়তাবাদী আবেগের এক শক্তিশালী প্রকাশ। দ্বিতীয়ত, নতুন মিত্রদের প্রতি ইঙ্গিত। আন্তর্জাতিক সম্পর্ক কখনো শূন্যস্থানে থাকে না। ভারতকে উপেক্ষা করে এমন একটি সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে বাংলাদেশ হয়তো চীন, তুরস্ক বা পাকিস্তানের মতো দেশগুলোকে একটি পরোক্ষ বার্তা দিচ্ছে। এই দেশগুলোতে জাকির নায়েকের গ্রহণযোগ্যতা রয়েছে এবং তারা ভারতের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী। এর মাধ্যমে বাংলাদেশ হয়তো ভারতকে বোঝাতে চাইছে যে তাদের বন্ধুত্বের বিকল্পও ঢাকার হাতে রয়েছে এবং তাদেরকে অবহেলা করার সুযোগ আর নেই।